দুর্গা পুজা আসতেই ঢাকীপাড়ায় ঢাক সারাতে ব্যস্ত ঢাকী শিল্পীরা। পুজো আসে আর পুজো যায়, অন্যকে আনন্দ দিতে ব্যস্ত থাকে এই ঢাকী শিল্পীরা। বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা, আর সেই দুর্গাপূজায় পরিবার থেকে অনেক দূরে থাকতে হয় এদের। শুধুমাত্র বেশি অর্থ উপার্জনের জন্যই এরা পুজোর কয়েকদিন দেশের বিভিন্ন জায়গার মণ্ডপে মণ্ডপে পাড়ি দেয়। আমাদের প্রতিনিধি এরকম একটি ঢাকি পাড়ায় উপস্থিত হয়ে তাদের জীবনের কিছু কথা শুনলেন। আমরা আজকে পাখিরা পাড়ার এইসব মানুষদের কিছু কথা শোনাবো। পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিদাসপুর গ্রামে অবস্থিত এই পাখিরাপাড়া। এই পাড়ার প্রায় দেড়শোটি পরিবার এই বাদ্যযন্ত্র বাজিয়ে তাদের জীবিকা অর্জন করে। পূর্বপুরুষের হাত ধরে এই পাখিরা পাড়ার প্রত্যেকটি পরিবারের মানুষ ঢাক বাজিয়ে তাদের পরিবারের জীবনযাপন অতিবাহিত করে। কিন্তু বর্তমান সমাজের সঙ্গে তাল মিলিয়ে বর্তমানে অনেকেই তাসাপাটি বাজিয়েও অর্থ উপার্জন করে। সারা বছর স্থানীয়ভাবে বিভিন্ন ছোটোখাটো পূজা অর্চনায় তাদের ডাক পড়ে, কিন্তু দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ পূজা। সবাই চায় এই সময় একটু উপার্জনের হারকে বাড়াতে। তারা মনে করেন গ্রাম অঞ্চলে কাজ করে যে অর্থ পাওয়া যায়, বিদেশে এই কয়েকদিনের জন্য গেলে অনেক বেশি উপার্জন করা যায়। তাই এইসব ঢাক শিল্পী কিংবা তাসা পার্টিরা পুজোর প্রাককালে ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই, চেন্নাই প্রভৃতি জায়গায় পাড়ি দেয়। এই পাখিরা পাড়ার এতগুলো পরিবার বাদ্যযন্ত্র বাজিয়ে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। তাদের মধ্যে দু তিনজন হয়তো সরকারি প্রকল্প লোকশিল্পীর ভাতা পায়, আর অন্যান্য পরিবার আজও সরকারের কাছে তাদের ভাতা পাওয়ার আশায় দিন গুনছে। দুর্গাপূজার চার থেকে পাঁচ দিন আগে থেকেই তারা দেশে বিদেশে পাড়ি দেয়। পাখিরাপাড়ার এইসব শিল্পীরা দুর্গাপূজায় যাওয়ার জন্য ইতিমধ্যেই তাদের বাদ্যযন্ত্র সারিয়ে তারা কিছুটা অভ্যাস করে নিচ্ছে। স্বপন পাখিরা জানান, পূর্বপুরুষদের হাত ধরে তিনি প্রায় আটত্রিশ বছর ধরে ঢাক বাজাচ্ছেন। প্রায় গত পনেরো বছর ধরে তিনি দুর্গাপূজায় দেশে না বাজিয়ে বাইরেই বেশি অর্থের আশায় বাজাতে যান। তিনি এবছর ব্যাঙ্গালোরে যাবেন বলে জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, পরিবারের মানুষদের আনন্দ দিতে পুজোয় পারি না, আমরা পেটের তাগিদে বেশি অর্থের আশায় বিদেশে চলে যাই ঢাক বাজাতে। সূর্য পাখিরা জানান, পূর্বপুরুষের হাত ধরে আমরা এই বাদ্যযন্ত্রকে জীবিকা হিসেবে গ্রহণ করেছি। আমরা প্রত্যেকেই গরিব পরিবারের মানুষ, তাই সরকারের কাছে কিছু অনুদান প্রার্থনা করছি। পুজোর কটা দিন সবার ভালো কাটুক এই প্রার্থনা করি আমরা।
সূর্য পাখিরা, বাড়ি হরিদাসপুর, ময়না থানার অন্তর্গত। আমাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি আমাদের এই বাদ্যকরের উপরেই সব কিছু। এবং আমাদের আমরা তো এই পুজোতে সবাই তো মন ভরে থাকতে পারি না বা আনন্দ উপভোগ করতে পারি না। আমাদেরকে পেটের তাগিদে বিদেশে চলে যেতে হয়, যেমন বিভিন্ন জায়গায় দিল্লি, বোম্বে, চেন্নাই, বেঙ্গালুরু, এইসব জায়গা এইসব জায়গায় চলে যেতে হয়।
বিভিন্ন জায়গায়। এইখানে মুখটা লাগিয়ে।
আর আমাদের এই যে পুজোতে আনন্দ, আমাদের যে গ্রামে যে পুজো হয় বা বলাইপন্ডা স্থানীয় এলাকাতে যে পুজো হয়, আমরা এই পুজোতে আনন্দ উপভোগ করতে পারি না, আমাদের পেটের তাগিদে চলে যেতে হয়। এবং আমাদের এই যে বাদ্যযন্ত্র সহকারে যে আমাদের যে সংসার চলে, এর উপরেই নির্ভরশীল আমরা। তো সরকারের পক্ষ থেকে যে লোকশিল্পীর প্রকল্প, সেটা আমাদের ওই তালিকা থেকে আমরা নেই মোটামুটি। সরকারের কাছে অনুরোধ রাখবো যাতে আমাদের প্রায় প্রায়শই সব গরিব মানুষ আমরা, এর উপরেই আমাদের নির্ভরশীল। তো সরকার যদি চায় আমাদেরকে, আমরা যদি কিছু সরকারের পক্ষ থেকে অনুদান পেতে পেতে পারি, এটাই আপনাদের কাছে রাখবো। সরকারের পক্ষ থেকে, সকল সরকারের পক্ষের পক্ষে সকল সরকারের কাছে আমরা এই আবেদন রাখবো যাতে আমরা পরবর্তীকালে সরকারের পক্ষ থেকে কিছু অনুদান পাই।
বাজ- এই বাজনার সঙ্গে কতদিন ধরে যুক্ত?
প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছর যুক্ত।
তো এই বাজনা আহ, কোথায় কোথায় আপনারা বাজাতে যান?
আমরা যে যার ব্যাঙ্গালোর, কেউ দিল্লি। আমি যেমন দিল্লি যাই প্রায় প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর, মানে সাতাশ আঠাশ বছর যাচ্ছি দিল্লি। আর এই বায়নার সঙ্গে সাতাশ আঠাশ বছরের মতো যুক্ত আমি।
কতদিন ধরে দিল্লি যাচ্ছেন?
হ্যাঁ, সাতাশ আঠাশ বছর যাচ্ছি, চলে যাচ্ছি।
দিল্লি চলে যাচ্ছেন, পুজোর সময় হলেই চলে যান?
হুম।
পুজোর কদিন আগে থেকে যান?
আমরা তিন চার দিন আগে থেকে যাই।
তিন চার দিন আগে থেকেই যান।
হুম।
তো ওখানে কদিন করে থাকতে হয়?
ওই প্যান্ডেলের পর থেকে দু তিনজন, দুজন তিনজন, যে যেমন প্যান্ডেলের চাহিদার মতো আমরা থাকি আর কি।
তো এই যে পুজোর আনন্দটা, আপনারা তো বাড়ির বাড়ির যারা ছেলে মেয়েরা আছে বা স্ত্রী আছে তাদের সঙ্গে তো কোনোদিনও কাটাতে পারেন না।
না না, আমরা থাকতে পারি, পেটের জায়গায় আমরা বাইরে চলে যাই।
বাইরে যেতে হয়।
হুম।
তো কি বলবেন যে এই ধরনের যা আপনারা যে বাজনাবাটির সঙ্গে যুক্ত আছেন, মাননীয় সরকারকে, সরকার থেকে কোনো ভাতা কি পান?
না না, আমরা কিছু ভাতা পাই না। আমরা কিন্তু কোলাঘাট ক্যাপিটে কাগজ দিয়েছিলাম, সেও হয়নি আমাদের নাম।
আচ্ছা,
মানে আমাদেরকে ডাকও করেনি, ফোনও হয়নি আমাদেরকে। আমরা গিয়েছিলাম বলে যে না তোমাদেরকে ফোন করেছিলাম বলে আমাদেরকে আর কোনো, যাতে আমাদের সবাইয়ের যারা যারা শিল্পী গরিব মানুষ সবাই ভাতা পায়, সবাই ঢাকিরা ভাতা পায়, তার ব্যবস্থা করে দিলে ভালো হয় আমাদের।
তো আপনারা কি চাইছেন? এই বাজনাটাকে কি বাজনা বলা হয়?
এটাকে তাঁসাবাটি বলা হয় স্যার।
কাঁসাবাটি বলা হয়।
আচ্ছা।
তো এই বাজনা আপনারা কোথায় কোথায় বাজাতে যান এই পুজোতে?
দিল্লি, টাটা, বোম্বে, লখনৌ, যেখানে যে কল হয় যাওয়া।
এবছর কোথায় বুক হয়েছে?
এবার এখানে দিল্লি যাওয়া হবে স্যার।
দিল্লি যাবে।
আচ্ছা।
তো কীরকম ধরনের আপনারা পয়সা পান বা আহ, কিভাবে আপনাদের সংসার চলে?
আমাদের ওই বাজনার উপরে আমাদের সংসার নির্ভর হয় এবং খুবই কষ্টে সংসার নির্ভর হয়। বাজনাটাকেই আমাদের মেন উদ্দেশ্য করা হয়। আমাদের জমিন জায়গা, ঘর বাড়ি আড়ি কোনো কিছু খুব দেখছেন তো আমাদের পল্লীটা কীরকম গরিব এলাকা। এইলে সরকারকে আমরা অনুরোধ করছি কিছু যেন আমাদের বাদ্য ভাণ্ডারের উপরে কিছু যেন একটু ব্যবস্থা করেন। এইলে আমার একটু বিশেষ অনুরোধ সরকারের কাছে। এইলে আমাদের বাল বাচ্চা এই সঙ্গীতের উপরেই আমাদের জীবিকা।
আপনার নাম?
আমার নাম নিতাই চাঁদ পাখিরা, হরিদাসপুর।
বাড়ি? বাবার নাম বলে দাও।
বাবার নাম গোষ্ঠ ঈশ্বর পাখিরা।
আচ্ছা, এই এই যে আহ, ঢাক বাজানোর সঙ্গে কতদিন ধরে যুক্ত আছেন?
আমার ধরো বাহান্ন বছর বয়স, আমার ধরো আটত্রিশ বছর বাজাচ্ছি।
আচ্ছা, আগে কারা বাজাতো আপনাদের বাবা?
আমার বাবা, আমার ঠাকুরদা, ওরা বাজাতো, তাদের কাছ থেকে আমার শিক্ষা।
আচ্ছা আচ্ছা, এই যে ঢাক, এই যে সামনে পুজো চলে এসছে, এই ঢাক নিয়ে কোথায় কোথায় আপনারা যান?
আমি ব্যাঙ্গালোর যাই।
ব্যাঙ্গালোর কত বছর ধরে যাচ্ছেন?
পনেরো বছর।
তো এখানে থেকে যে দেশে, মানে দেশে বাজানো থেকে কি বাইরে কি আহ, পয়সা বেশি?
বাইরে পয়সা বেশি আর ভালোবাসা বেশি।
এবং আহ, পুজোর কতদিন আগে থেকে যেতে হয়?
আমরা পুজোর চার চার দিন আগে যাই।
চার দিন আগে থেকে যান।
হ্যাঁ,
তারপর কত কবে বাড়ি ফিরেন? কবে
দশমী শেষ, তারপরে একাদশীর দিন গাড়ি উঠি।
গাড়ি উঠে যায়।
হুম।
এই যে পুজোর যে আনন্দ একটা, আহ, বাড়ির সবাইকে নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে যে আনন্দটা, সেটা তো এই বেশ কয়েক বছর ধরে যে বাইরে চলে যাচ্ছেন, এটা তো কাটাতে পারছেন না পুজো।
ওটা আমার স্ত্রী আছে, আমার নাতিপুতি আছে, এখানে তারা কাটায়।
সবাই পেটের তাগিদায় বাইরে যেতে হয়, আনন্দ ভুলে গিয়ে।
হ্যাঁ, আনন্দ ভুলে গিয়ে।
তো এই যে ঢাক বাজাচ্ছেন এত বছর ধরে বা পূর্বপুরুষ থেকে যে বাজিয়ে আসছেন, সরকারি কিছু অনুদান আপনার পে- পান?
আমি একবার লোকশিল্পীতে গিয়ে গিয়েছিলাম, সেখানে আমার নাম এন্ট্রি করেনি। আমার আমার পাড়ার জন্যে তিনজনের নাম এন্ট্রি করে দিয়েছে, কিন্তু আমার হয়নি।
তারা কি পয়সা পাচ্ছে?
হ্যাঁ, তারা পয়সা পাচ্ছে।
আপনি এখনো পাননি?
না।
তো আপনি কি ব- বলতে চাইছেন সরকার?
আমি রাজভবনে গিয়েছিলাম, রাজভবনে বলছে তোমার বয়স হয়েছে, তোমার হবে না।
কত বছর বয়স?
আমার তখন ছেচল্লিশ বছর বয়স ছিল।
এখন বয়স কত?
এখন চুয়ান্ন।